আমার বাবা একটা গান বলতেন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। আজ এই দৃশ্যটা দেখে আসলে মনে পড়ে গেল, আমার বাবা ঠিক এরকম অনেক অনেক কষ্ট করতেন, অনেক পরিশ্রম করতেন। সে পরিশ্রম করতেন একমাত্র আমাদের মুখে হাসি ফোটানোর জন্য, পরিবারটাকে ভালো রাখার জন্য। আজ আমার বাবা নেই, আজ আমার স্বামী আমাদের জন্য পরিশ্রম করেন, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। তিনিও নিশ্চয়ই এরকমভাবেই অনেক অনেক পরিশ্রম করেন। এই সমাজে যার টাকা নাই তার কোনো দাম নাই, এটা একদম হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা। তো এই টাকা উপার্জন করতে দেখেন পুরুষ মানুষ কতটা পরিশ্রম করে, নিজের জীবনের মায়া ত্যাগ করে, কতটা রিস্ক নিয়ে তারপর কিন্তু তারা কাজ করেন, শুধুমাত্র স্ত্রী, সন্তান, বাবা মা তাদেরকে ভালো রাখার জন্য। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য একজন পুরুষ মানুষ কতই না পরিশ্রম করেন। হে আল্লাহ, আপনি এমন পরিশ্রমী পুরুষদের হেফাজত করুন, ভালো রাখুন, সুস্থ রাখুন।